খাদানের তাণ্ডব দেখাতে আর ছুটির দিন প্রয়োজন হচ্ছে না। কাজে কর্মের দিনেও তাণ্ডব দেখানোর জন্য খাদানের মতন একটা সিনেমা আমাদের পশ্চিমবাংলায় তৈরি হয়ে গেছে, এটা আমরা গর্ব করে বলতে পারি। এবং শুধু পশ্চিমবাংলায় না, ওয়ার্কিং ডেগুলোতে ন্যাশনালি এত টিকিট বিক্রি হচ্ছে। এবং তোমাদের সবচাইতে আনন্দের বিষয় যেটা বলি, 470 টাকার টিকিট সব বিক্রি হয়ে গেছে। ন্যাশনালি কথা বলছি, ন্যাশনালি মানে পশ্চিমবাংলার বাইরে বলছি। লোকজনের ক্রেজটা ভাবো খাদান নিয়ে, এটা ফোর্থ উইক। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। দারুণ একটা এক্সক্লুসিভ ভিডিও এখন প্রেজেন্ট করতে যাচ্ছি। আমার মনে হয় যে এর আগে এই আপডেটটা তোমাদেরকে এখনো পর্যন্ত কেউ দিতে পারেনি। আজকে খাদানের অ্যাডভান্স বুকিং রিপোর্ট কীরকম কি আছে সেটা তো আমরা বলবোই, কিন্তু তার সঙ্গে সঙ্গে আমরা একটুখানি সার্ভে করে দেখার চেষ্টা করেছি যে কোন কোন হলে টিকিট ফিলিং ফার্স্ট কীরকম রেটের টিকিটগুলো যাচ্ছে, এবং সেটা সার্ভে করে আমি দেখলাম যেটা তোমরা অবাক হয়ে যাবে, ব্যাঙ্গালোরে এই রেসপন্স আজকে দেখতে পাওয়া যাচ্ছে 470 টাকার টিকিট ফিলিং ফার্স্ট। আমি স্ক্রিনশট দেবো, সবটা প্রমাণ সহ দেবো, কোনো অসুবিধে নেই। চলো আমরা এক এক করে আসি। প্রথমে আমরা আগে ওয়েস্ট বেঙ্গল নিয়েই কথা বলি, ওকে? যে জায়গাটার কথা বলছি সেটা হচ্ছে অতীন্দ্র ব্যারাকপুর। এখানে তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনশটটা, 250 টাকার টিকিটটা আজকে ফিলিং ফার্স্ট যাচ্ছে। এরপরে আমরা দেখতে পাচ্ছি অতীন্দ্র ব্যারাকপুর, যেটা বিকেল 5টার শোটা আজকে অলমোস্ট ফুল, অলরেডি বুক মাই শোতে দেখাচ্ছে, সেখানে 250 টাকার টিকিটটা সোল্ড আউট, 200 টাকার টিকিটটা অলমোস্ট ফুল, 300 টাকার টিকিটটা ফিলিং ফার্স্ট। অলরেডি স্ক্রিনশট তোমরা দেখে নিতে পারছো। এবারে আসে আমরা এসভিএফ সিনেমাস হাওড়া। হাওড়াতেও আজকে দুরন্ত রেসপন্স দেখবে খাদান, 300 টাকার টিকিটটা ফিলিং ফার্স্ট যাচ্ছে। এরপরে আমরা আসছি আবারও যে হলটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আবারও এসভিএফ সিনেমাস হাওড়া। এটার আরও একটা শো এর কথা বলছি, সেখানেও 300 টাকার টিকিটটা ফিলিং ফার্স্ট। এসভিএফ হাওড়া আজকে খুব ভালো একটা রেসপন্স দেখতে যাচ্ছে খাদানের। এরপরে আমরা চলে আসছি ন্যাশনালি যে যে জায়গাগুলো বলবো, আইনক্স জিএসএম মল হায়দ্রাবাদ, স্ক্রিনশট দিচ্ছি দেখে নাও, 250 টাকার টিকিটটা ফিলিং ফার্স্ট যাচ্ছে। এই পার্টিকুলার হলটাতে কিন্তু 150 টাকার টিকিটও অ্যাভেলেবেল আছে, সেটা গ্রিন দেখাচ্ছে, 250 টাকার টিকিটটা ফিলিং ফার্স্ট দেখাচ্ছে। মানে লোকজনের প্রায়োরিটি হচ্ছে বেশি টাকা দিয়ে টিকিট কেটে তারা খাদান দেখছে। তারা এই বিশ্বাসটা অ্যাটলিস্ট নিজেদের মধ্যে আনতে পেরেছে যে খাদান তারা যে টাকাটা খরচ করে দেখবে, খাদান সেই তাদের টাকাটার এই যে খরচটা পুষিয়ে দেবে, অর্থাৎ পয়সা উসুল হওয়া একটা সিনেমা খাদান। এটা ন্যাশনালি যারা বাঙালিরা বিভিন্ন কাজের জন্যে ভারতের নানান জায়গায় আছেন তারা এটা ফিল করছেন, এটা আমাদের কাছে কোথাও একটা দারুণ ভালো লাগার ব্যাপার। এরপরে আমরা আসছি পিভিআর ইরাম মঞ্জিল হায়দ্রাবাদ, সেখানেও দেখতে পাবে তোমরা, হায়দ্রাবাদেও এক্স্যাক্টলি আমরা সেম জিনিস দেখতে পাচ্ছি, 250 টাকার টিকিটটা ফিলিং ফার্স্ট যাচ্ছে, স্ক্রিনশট যাচ্ছে পাশে, তোমরা দেখে নিতে পারো। এইবার যেটা নিয়ে কথা বলতেই হবে সেটা তো দারুণ গর্ব করে বলবো, INOX Lido of MG road, এটা হচ্ছে ইউনিসুর, এখানে ইউ না ইউইসুর, ওকে। এখানে আমরা দেখতে পাচ্ছি 470 রুপিজের টিকিটটা ফিলিং ফাস্ট যাচ্ছে, তোমরা দেখে নাও। 470 টাকার টিকিটটা ফিলিং ফাস্ট যাচ্ছে। এখানে দুটো টাকার টিকিট অ্যাভেলেবেল আছে, 300 এবং 320, সেইগুলো গ্রিন দেখাচ্ছে, এদিকে 470 টাকার টিকিট ফিলিং ফাস্ট দেখাচ্ছে। সো আজকেও কিন্তু খাদানের ওয়ার্কিং ডে হলে কি হবে, খাদানের রেসপন্স কিন্তু দারুণ আসছে, দারুণ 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 আসছে। তো এটাই ছিল আমার এখনকার ভিডিও। তোমাদের কি বক্তব্য, কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওগুলো ভালো লাগলে একটু লাইক করে আমাদের সঙ্গে থেকো। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।